দায়িত্ব কর্তব্যের দিক থেকে বিজিবি সেরা। আমি কেন বলছি, তাহলে মনোযোগ দিয়ে দেখুন।
প্রতিরক্ষায় প্রথম সারির যোদ্ধা।
First line of defence B G B. কুরআন হাদিস অনুযায়ী সীমান্ত প্রহরা হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম।
ইচ্ছে করলেই একজন সীমান্তে টহলরত অস্ত্রধারী বিজিবি সদস্য অন্য রাষ্ট্রের সীমান্তরক্ষীর উপর হঠাৎ গুলিবর্ষণ করে ওই দেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে, কিন্তু তা করে না।
মুক্তিযুদ্ধে অবদানের জন্য পুরো বাহিনীকে মুক্তিযুদ্ধের সনদ প্রদান করা হয়।
সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে অন্যান্য বাহিনীর চেয়ে বিজিবির দুইজন বীরশ্রেষ্ঠ এবং অধিক বীর বিক্রম, অধিক বীর উত্তম সব বাহিনীর চেয়ে বেশি বিজিবিতে।
মাদক ও চোরাচালান নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর চেয়ে বিজিবির অর্জন বেশি।
বিভিন্ন আটককৃত মালামাল থেকে সরকারকে রাজস্ব সব বাহিনীর চেয়ে বিজিবি বেশি দেয়।
নিজের সীমান্ত রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের ভূমিকা প্রশংসনীয়।
বান্দরবন, থানচি ও খাগড়াছড়ি দুর্গম পাহাড়ি এলাকায় নেটওয়ার্কবিহীন জায়গায় সীমান্ত রক্ষা, দেশ রক্ষার জন্য শুধু একমাত্র বিজিবি আছে। সেনাবাহিনী পাহাড়ে আছে, তবে বিজিবির থেকেও অর্থাৎ সীমান্ত থেকে মিনিমাম আট মাইল বাংলাদেশের অভ্যন্তরে। দেশের বাইরের শত্রুর আক্রমণে বিজিবির সকল সদস্য মারা গেলে তারপর সেনাবাহিনী যাবে।
এই জন্য আমি উচ্চস্বরে বলবো,
বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবিকে ভালোবেসে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।